বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাতে চলেছি এমন একটি ব্যবসা যে ব্যবসাটি আপনারা মিনিমাম পুঁজিতে শুরু করতে পারেন। শুধুমাত্র একটি ব্যবসা নয়, এর পাশাপাশি আরও বেশ কিছু ব্যবসা আপনাদেরকে দেখাবো, মেশিনারি দেখাবো। তার জন্য আমরা চলে এসেছি কসমো মেশিনারিতে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় গোডাউন, প্রচুর মেশিনারি আছে। মেশিনারি স্টক আপনারা দেখুন, মানে পুরো পূর্ব ভারতের সবথেকে বড় মেশিন কোম্পানি বলা যায়। হিউজ মেশিনারি আছে, প্রচুর ধরনের মেশিন আছে, পেপার কাপ থেকে শুরু করে পেপার প্লেট, স্লিপার, এখানে দেখতে পাচ্ছেন paper cup, paper plate, slipper machine, এখানে juice machine, snow ice machine, আখের রসের মেশিন, এই সমস্ত মেশিন এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র এই মেশিন নয়, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন খুবই ডিম্যান্ডিং একটি প্রোডাক্ট বাতাসা, সেই ধরনের সেই মেশিনও আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল দামে। আর সবথেকে বড় কথা হলো এখানে যদি আপনারা আসেন, এখানে সমস্ত কিছু মেশিন আপনারা চালিয়েও দেখতে পারেন এবং ব্যবসাকে ভালো করে বুঝতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা আছে ম্যানুয়াল মেশিন, এই মেশিনের সাহায্যে খুবই অল্প পুঁজির মাধ্যমে একদম মিনিমাম পুঁজি দিয়ে আপনারা চপ্পলের ব্যবসা শুরু করতে পারেন। আপনারা জানেন যে চপ্পল কতটা পরিমাণ ডিম্যান্ডিং একটা প্রোডাক্ট, যে কোনো জায়গায় যে কোনো এরিয়ায় প্রত্যেকটা মানুষের ছোট থেকে বড় সকলেরই কিন্তু প্রয়োজন হয় এই চপ্পল। তো সবাই আমরা পরে থাকি ঘরে বাইরে বিভিন্ন জায়গায়, কিন্তু এই ধরনের চপ্পলের খুব ডিম্যান্ড। তো এই ধরনের ব্যবসা যদি আপনারা শুরু করতে পারেন, কীভাবে প্রোডাকশন করবেন না করবেন, এই সমস্ত কিছু জানার জন্য আজকে ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য রিকোয়েস্ট করবো। তো চলুন শুরু করা যাক, কীভাবে প্রোডাকশন হয় সেটা দেখে নিই, তারপরে আরও কিছু মেশিনারি যেগুলো আছে সমস্ত কিছু দেখে নেবো। তো রাজনা, তাহলে দেখে নিই আমরা কীভাবে প্রোডাক্ট তৈরি হচ্ছে।
হ্যাঁ, স্লিপার,
এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন না?
এটা ম্যানুয়াল,
আচ্ছা, সোলের মোটা পাতলা তো ব্যাপার আছে,
শরীরের মোটা পাতলার ব্যাপার আছে।
সব কোয়ালিটিতেও আছে আপনার অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব রকমই আছে, খুব ইজিলি কেটে যাবে ম্যানুয়ালেই এইভাবে।
হুম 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 মানে একবার দুবার প্রেস মাত করতে হবে।
তারপরে একবারই হয়ে যায়।
হুম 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 এটা কি মেশিন আছে?
এটা হচ্ছে আপনাকে এগুলো হচ্ছে মসৃণ করে দেবে আরও মানে।
হুম হুম হুম
আর এটা ফুটোটা যেটা হলো এখানে মার্কিং হয়ে গেল, তারপর ফুটোটা একটু বড় করে নেওয়ার জন্য এই ধরনের এইভাবে ঠিক মসৃণ করানো হয় গ্রাইন্ডার মেশিন।
আচ্ছা, হুম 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 গ্রাইন্ডার মেশিন। হুম হুম
এইভাবে মার্কিং চলে এলো।
হুম হুম হুম
এর পরের স্টেপ হচ্ছে
ফিতেটা লাগাতে হবে।
ফিতেটা লাগাতে হবে এইভাবে।
রেডি হয়ে গেল।
আচ্ছা, এইভাবে।
সব রকমই ডাই পেয়ে যাবেন।
হুম হুম।
এটা 6 নম্বর জেন্টসের 6 নম্বর লেডিস, বাচ্চাদের সমস্ত রকম পেয়ে যাবেন, এতেই হয়ে যাবে, খালি ডাইস চেঞ্জ হবে এগুলোই।
আচ্ছা আচ্ছা
এবারে আপনি র মেটেরিয়াল সমস্ত রকম পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
র মেটেরিয়াল ফিতে আছে, ফিতেও সব রকম পেয়ে যাবে, লেডিস জেন্টস বাচ্চাদের সমস্ত রকম।
আচ্ছা, ভিতরে তো প্রচুর স্টক আছে, সব কোয়ালিটি আছে।
হ্যাঁ, ফিতেও প্রচুর স্টক আছে, সব রকমই আছে,
আচ্ছা, ডাইস বলুক বা মেশিন, র মেটেরিয়াল যা কিছু লাগে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
সমস্ত রকম এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
আর আপনাদেরকে দেখালাম ওইটা ম্যানুয়াল মেশিন।
হুম হুম হুম।
আপনার সিলভারের, এটা হচ্ছে আপনার একটা হাইড্রোলিক মেশিন আছে, যাতে আপনি সিলভারও পারবেন প্লাস পেপার প্লেটও পারবেন।
আচ্ছা।
সেটা হচ্ছে এই ধরনের মেশিন।
ওকে
এ সিঙ্গেল ডাই হয়, ডবল ডাই হয়।
ওকে।
এতে আপনি একদিকে আপনি চপ্পলও তৈরি করতে পারবেন, একদিকে আপনি পেপার প্লেটও তৈরি করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
চালিয়ে দেখিয়ে দিচ্ছি এইভাবে। আপনার হচ্ছে লেফট রাইট সেপারেট করা আছে, এখন রাইটে করা আছে, রাইটেরটা আপ হবে, আপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক সিস্টেম একদম।
হ্যাঁ, ডাউন রয়েছে, ডাউনেও আপনি ডাউন করলেন, আপ ডাউন।
আচ্ছা, এর সাথে পেপার প্লেট ডাইস লাগানো আছে।
এবারে হচ্ছে, হ্যাঁ, এবারে যখন আপনি ওইদিকে যখন লেফট করে দেবেন, লেফটেরটা আপ হবে, ডাউন হবে।
হুম হুম।
আপনি যদি চান এটা অটোমেটিকে কাজ করতে চান, তাহলে অটোমেটিক সুইচ আছে, এই অটোমেটিকে দিয়ে একটা সুইচ প্রেস করে ছেড়ে দেবেন, অটোমেটিক আপ ডাউন হবে।
আচ্ছা, অটোমেটিক আপ ডাউন হবে।
হ্যাঁ, এই টাইমিংগুলো আপনি চেঞ্জ করতে পারবেন এখানে।
হুম হুম। আচ্ছা,
এর যেমন ডবল ডাই দেখছেন, এর সিঙ্গেল ডাইও আছে, সিঙ্গেল ডাইও আপনি একই কাজ করতে পারবেন।
এখন আপনি অটোমেটিক মোডে করে দিয়েছেন।
এখন অটোমেটিক মোডে করে দিয়েছি, অটোমেটিকই কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, স্লিপারে যে র মেটেরিয়াল দেখতে পাচ্ছি, সাইজগুলো তো বেশ চড়া চড়া আছে, লম্বায়ও আছে, তো সেগুলো কি এতে ফিট হয়ে যাবে নাকি কাটিং করে করে ঢোকাতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত হয়ে যাবে। না, সে ওর মধ্যেই হয়ে যাবে। এটা ডবল ডাইয়ের, সিঙ্গেল ডাই হলে সেক্ষেত্রে আপনাকে কাটিং করতে হয়, কিন্তু ডবল ডাই হলে কাটিং করতে হয় না, হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, কাটিং করতে হবে না। ওকে, এটা ওয়ারেন্টি ফোয়ারেন্টি তো সব আছে।
ওয়ারেন্টি আছে, গোদরেজ কোম্পানির মোটর হয়, হ্যাঁ, কমটনও হয়, যে যেটা চাইবে সেইভাবেই দিয়ে দেওয়া হবে তাকে।
গোদরেজের মোটর। হুম হুম হুম। এতে তো মানে পার ঘন্টায় প্রচুর প্রোডাকশন হয়ে যাবে স্লিপার যদি করে।
হ্যাঁ হ্যাঁ, পার ঘন্টায় হবে। হ্যাঁ
আচ্ছা, এছাড়াও আপনি বলছেন যে আরও কিছু মেশিনারি আছে, সেগুলো দেখে নিন।
হ্যাঁ, আসুন দেখিয়ে দিচ্ছি আপনাকে। এগুলো সব পেপার প্লেটের সিঙ্গেল ডাই, লিভার, প্যানেল, এসব সব স্টকে আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম। এখানেও বিভিন্ন ধরনের মেশিন আছে দেখতে পাচ্ছেন, জুসের আছে, স্নো আইস আছে, এদিকে আখের রস আছে, আখের রসের অনেক রকম মেশিন আছে দেখতে পাচ্ছি।
বিভিন্ন বিভিন্ন ধরনের মেশিন আছে আপনার, শোনা যায় এসে আখের জুস, হ্যাঁ হ্যাঁ, বাহ,
ওকে, আচ্ছা, এই মেশিনটা বাতাসা, বাতাসা মেশিন আছে।
বাতাসা মেশিন আছে, এটা বাতাসা মেশিনও পেয়ে যাবেন আমাদের কাছে,
আচ্ছা, মানে এক কথায় বলতে গেলে যে কসমো পেপার মানে মেশিনারিতে এলে সমস্ত ধরনের মেশিন এখানে পেয়ে যাচ্ছে।
সমস্ত রকম পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়াও ডাই আছে, পেপার প্লেটের ডাই, সমস্ত রকম ডাই আছে।
হুম হুম।
এগুলো হচ্ছে পেপার অয়েল ট্যাঙ্ক আছে, Hydraulic oil tank.
এগুলো সব কি আছে? Hydraulic oil tank.
এগুলো হচ্ছে ডাই,
আচ্ছা, ডাইস, প্রচুর ডাইস আছে।
সমস্ত রকম ডাই পেয়ে যাবেন, বাটি, থালা, প্লেট। এগুলো ডবল ডাই আছে, ডবল ডাইয়ের স্টক।
হুম হুম।
বাহ, দুর্দান্ত। আর পেপার কাপেরও আছে।
এছাড়াও পেপার কাপও আছে, পেপার কাপেরও আছে।
স্ক্রিনের নাম্বার দেখা যাচ্ছে, ওই নাম্বার ফোন করলে আপনারা আপনাদের কোম্পানি গাইড করে দেবে। ওকে।